নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ পাঁচ মিশলি সবজি দিয়ে একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। তো এখানে নিয়ে নিয়েছি কয়েকটা সবজি, নিয়েছি এখানে ফুলকপি, কুমড়ো, গাজর, শিম, একটু বাঁধাকপি, আলু আর টমেটো। তো এখানে একটা মশলা রেডি করব, সেই জন্য নিয়ে নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, আর নেব দেড় চামচের মতো ধনে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো এলাচ। এই সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় একটু নাড়বো, নেড়ে মিক্সিতে একটা গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এবারে আমি কড়াটা গরম করে দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আমি বিউলির ডালের যে বড় বড়ি হয় সেটা ব্যবহার করছি। দিয়ে কড়াতে শুকনো খোলায় একটু নেড়ে নেব এক মিনিটের মতো। হালকা হালকা একটু লাল হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। তো এখানে আমি চার চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবারে বড়িগুলোকে আমি লাল করে ভেজে নেব। প্রায় আরও দেড় মিনিটের মতো বড়িটাকে একটু এরকম নাড়াচাড়া করব, করে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে রাখছি। এখানে আপনারা চাইলে বড়ির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। বড়িগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে এবার আমি তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে রেখে দেব। আপনারা চাইলে এখানে ছোট বড়িরও ব্যবহার করতে পারেন, যে খেসারির ডালের বড়ি হয় আপনারা চাইলে সেটাও দিতে পারেন। তো এবারে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে বেশ ভালো করে কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এরকম টুকরো করে কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে। তো তেলের মধ্যে আলুটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। এখানে আমি ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। তো আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবারে সবজিগুলো দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম এখানে আমি গাজর। এখানে আমি একটা বড় সাইজের গাজরকে এরকম টুকরো টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তো গাজরটা দিয়েও প্রায় এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি শিম। এখানে আমি চার পাঁচটা শিমকে এরকম টুকরো করে কেটে নিয়েছিলাম, দু টুকরো করে। শিমটা দিয়েও আরও প্রায় এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেব আর একটা সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি ফুলকপি। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য মনের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। এখন তো শীতের সিজন, এখন অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, তো আপনারা ইচ্ছা মতো আরও সবজি অ্যাড করতে পারেন। ফুলকপিটা দিয়ে আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব একটু কুমড়ো। কুমড়োটা দেওয়ার পর আমি আরও এক মিনিটের মতো নেড়ে নিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। সমস্ত সবজিগুলোই আমি পরপর দিয়েছি আর এক মিনিটের মতো করে নেড়ে নিয়েছি একটু তেলের মধ্যে, তাহলে সবজিগুলো হালকা একটু ভাজাও হয়ে যায়। তো বেশ ভালো করে এবারে বাঁধাকপি দেওয়ার পর বেশ ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পালং শাক বা নোটে শাক যে কোনো কিছুই এখানে দিয়ে দিতে পারেন। এছাড়াও এক্সট্রা এখন অনেক সবজি আছে যেগুলো আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম একটু মটরশুঁটি বা কড়াইশুঁটি, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা প্রায় আরও আমি দু মিনিটের মতো একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছিলাম বড় সাইজের। টমেটোগুলোকে খুব ছোট করিনি, মোটামুটি একটু স্কোয়ার করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে রাখা আদা। দিয়ে বেশ ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। না, ফ্লেমটা আমি একদম মিডিয়ামে রেখেছিলাম, খুব বেশি হাই ফ্লেমে দিইনি। তো মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে খুন্তি দিয়ে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি তাড়াতাড়ি করবেন না, তাহলে সবজি পড়ে যেতে পারে। তো এরকমভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে আবারও এটাকে মিশিয়ে দিচ্ছি। এছাড়া আমি আর অন্য রকম কোনো এক্সট্রা মশলা ইউজ করছি না। যে ভাজা মশলাটা রেডি করেছিলাম, ভাজা মশলাটা আমি শেষে দিয়ে দেবো, এখন দেবো না। তো বেশ ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো দেখুন লঙ্কা হলুদ মাখানো হয়ে গেছে বেশ ভালো করেই। এবারে এটাকে আমি চাপা দিয়ে দেবো প্রায় দেড় মিনিটের মতো। এবারে আমি দেড় মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি এটা। দেখুন সবজি থেকে হালকা হালকা কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে, নুন দেওয়া আছে বলে। তো এখনও পর্যন্ত আমি কোনো রকম জল অ্যাড করিনি। বেশ ভালো করে সবজিটাকে আরও একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যদি তলাতে ধরে যায় সেই জন্য এরকমভাবে মাঝে মাঝে এটাকে একটু নেড়ে চেড়ে আপনারা দেখে নেবেন। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সবজি থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িটা। সমস্ত বড়িটাই দিয়ে দিয়েছি, দিয়ে আবারও বড়িটা দিয়ে আরও একবার মিক্স করে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে আরও বেশি করে বড়ি দিতে পারেন। আমি এখানে এই পরিমাণই বড়ি দিয়েছি, আর ছোটো বড়ি দিলে আর একটু বেশি করে দেবেন। তো বড়ি দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। এবারে আমি প্রায় আপনাদের আড়াই মিনিট পরে দেখাচ্ছি। তো দেখুন অনেকটাই জল বেরিয়েছে সবজি থেকে, আর এটা এবারে একটু নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। সবজিতে আরও একটু জল আছে, তো সেই জন্য বেশ ভালো করে আরও নাড়াচাড়া করব। এরকমভাবে আমি ঢাকনা খোলার পর প্রায় আরও দু মিনিটের মতো এরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। নেওয়ার পর দেখুন একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা যে মশলাটা আমি বানিয়েছিলাম, প্রায় দেড় চামচের মতো মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর আরও একবার খুন্তি দিয়ে আমি মিক্স করে দিচ্ছি। আপনারা বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নিরামিষ দিনে এই রেসিপিটি ভীষণ সুন্দর লাগে, রুটি পরোটার সাথেও বেশ ভালো লাগে। শীত চলে যাওয়ার আগে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা আমি এটা প্লেটের মধ্যে সার্ভ করে ফেলেছি, একদম ধোঁয়া ওঠা মিক্স ভেজ বা বলতে পারেন এটা panchmishuli সবজি। এই ধরনের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।